সে ক্যাশ নেবে না, সে ব্যাংকে নেবে টাকা এবং সে টেনেন্সি এগ্রিমেন্ট করবে, বিভিন্ন ধরনের জিনিস সে প্রিটেন্ড করবে like he is a very good person.
দেখতেছি ও প্রায় আপনার 150 থেকে 200-র মতো মানুষদের, আমাদের কমিউনিটিকে মানুষদের এরকম সেম কথা বলে, সেম বাসা দেখে অনেক পয়সা ও হাতিয়ে নিয়েছে।
ওগুলো আর দেয়নি, আমাকে ব্লক করে ফেলছে, আমার ভাইকেও ব্লক করে ফেলছে, তার অ্যাকাউন্ট থেকে টাকা দিছিলাম, তাকেও ব্লক করে ফেলছে।
Same address?
Same address, same.
আমি এখন রয়েছি পূর্ব লন্ডনের সেভেন কিংসে হাই স্ট্রিটে। এখানে দেখছেন তিনজন বাংলাদেশি ভাই দাঁড়িয়ে কথা বলছেন এবং তারা অভিযোগ করছেন, পেছনে যে কালো গেটটি দেখছেন এর ভিতরে একটি বাসা রয়েছে। এক ব্যক্তি একই বাসা দেখিয়ে অনেক মানুষের কাছ থেকে রেন্টের নামে অর্থ হাতিয়ে নিয়েছে এবং তারাও এইটির শিকার। এবং আমরা যদি দু একজনের সাথে কথা বলি, ভাই, প্রথমে যদি আপনার কাছ থেকে আসি, ভাই এখানে কেন এসেছেন ভাই বলেন তো একটু?
এখানে আসছিলাম একজন লোকের বাসা দেবে, সে ফেসবুকে পোস্ট করে, তো আমার ভাইয়ের মাধ্যমে জানতে পারি সে বাসা দেবে। তো তার
আপনি কিভাবে জানছেন? ভাইয়ের মাধ্যমে না?
ভাই তারে আমার নাম্বার দেয়, নাম্বার দেওয়ার পর সেই আমারে ফোন করে, ফোন করে বলে তার কাছে বাসা আছে, আমি নাকি বাসা খুঁজতেছি। আমি বললাম ঠিক আছে আমি বাসা খুঁজছি, আপনার বাসা কোথায়? তখন সে অ্যাড্রেস দেয়, অ্যাড্রেস দেওয়ার পর আমি ভিউইংয়ের জন্য টাইম দেই, সে আমারে বলে ও মানডে ঠিক আছে আমি আসি। তো সে পোস্ট কোড দেয় ওই বিল্ডিংয়ের পিছনে, ওইখানে আমি বাসা খুঁজে পাই না। সে নিজে গিয়ে আমারে পিক করে বলে যে এখানে পোস্ট কোডে একটু প্রবলেম আছে, বাসা শো করে না। তো সে নিয়ে আসে, ওই পাসওয়ার্ড মেরে লক ওপেন করে, পরে ভিতরের আরও তিনটা ডোর সে নিজেই ওপেন করে, তার রুমের ডোরটাও সে ওপেন করে, রুমটা আমারে ভালো করে দেখায়, ওই বাথরুম অ্যাটাচড এভরিথিং, অনেক যে রুম ওই রুমের ভাড়া অনুযায়ী অনেক চিপ। তো আমি বাসা ওই কালো গেটের ভিতরে, হ্যাঁ।
মানে এই যে কালো গেটের ভিতরে বাসা? আচ্ছা আচ্ছা, পরে?
তো বাসা দেখার পর আমি বাসা দেখে আমি স্যাটিসফাইড হই, আমি এগ্রি হই তার সাথে। বাট আমি বলি যে আমার 15 ডেজ টাইম দিতে হবে। সে 15 ডেজের টাইম দেয়। বাই this time 15 days যখন আসতে শুরু করে, সে বিভিন্নভাবে আমারে ফোন দেয়, 2 দিন পরে আবার ফোন দেয়। ফোন দিয়ে বলে অনেক লোক এই বাসার জন্য ডিমান্ড অনেক হাই, অনেকে ট্রাই করতেছে। সে যেহেতু আমার দেশের লোক, তো সে আমার এই বাসা দেবে, সে প্ল্যান করছে। মিনিমাম একটা ডিপোজিট সে আমার কাছে চায়, সে পুরো টাকা চায় না। সে বলে আমার কোনো সিকিউরিটি বা ফুল ডিপোজিটেরও দরকার নাই, যেদিন আপনি উঠবেন ওই দিনই দেবেন, বাট এখন আপাতত মিনিমাম একটা ডিপোজিট দিলে আমি আপনার প্লেসটা সিকিউর করে ফেলি। তখন আমি তার কথায় রাজি হই এবং সে যেহেতু ব্যাংকে মানির টাকাটা নিতে চায়, তো আমার কাছে মনে হয় ব্যাংক ট্রান্সফারটাই সিকিউর সবচাইতে বেশি এখন। তো আমি তার ব্যাংকেই 300 পাউন্ড ট্রান্সফার করি। তো ব্যাংকে ট্রান্সফার করার পর সে দুদিন পরে ফোন দিয়ে সে বলে যে তার একটা কাজিন বাংলাদেশ থেকে নতুন আসছে, সে তার জায়গা দিয়ে দিয়েছে, 15 দিন টাইম লাগবে, তখন সে যাওয়ার পর আমি নাকি উঠতে পারবো।
ও একদিন, দুদিন, তিন দিন বিভিন্নভাবে সে ফোন দিয়ে বিভিন্ন কথা বলতে শুরু করে। তো আমার কাছে একটু ডাউট হয়। তখন আমি আমার এক কাজিন ব্রাদার ফোন দিয়েই বলি যে আমি এই অ্যাড্রেসে উঠতেছি। তখন সে আমারে বলে যে ওই অ্যাড্রেসে নাকি তার সাথে একটু প্রবলেম হয়েছে, সে তার রেন্ট দিয়ে তার কাছ থেকে ডিপোজিট নিয়ে সে নাকি বাসায় দেয় নাই। তখন আমার সন্দেহ হয়, আমি ব্যাংকে ফোন দিই। ব্যাংকে ফোন দেওয়ার পর ব্যাংক সাধারণত তাদের যেভাবে প্রসেস শুরু করে, তারা ব্লক করে তার অ্যাকাউন্ট ব্লক করে, তারা ট্রাই করে মানি রিকভারের জন্য। তো ব্যাংক আমারে জানায় যে তারা ট্রাই করছে, কিন্তু তার ব্যাংকে কোনো টাকা না থাকার কারণে তারা আপাতত মানি রিকভার করতে পারে নাই। আমি ওইখানে না স্টপ হয়ে আমি পরে ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্ট যেটা আছে অ্যাকশন ফ্রডে ফোন দিই। অ্যাকশন ফ্রডের টিম পুরো ডিটেলস নিয়ে নিয়ে তারা ওই অনুযায়ী কাজ করতেছে। ফাইন্যান্স এম্বাসমেন্ট যে ডিপার্টমেন্ট ওইটাও আমি জানাই, তার ডিটেলস দিই, তারা ওইটার মধ্যে কাজ করছে। আমার মেইন উদ্দেশ্য হইল
পরে তার সাথে আপনি যোগাযোগ হয়েছে কিনা, সে কি বলে?
তার সাথে যখন আমি ফোন দিয়ে বলি যে সে আমারে ফোন দেয়, সরি, সে আমার ফোন দিয়ে বলে যে তার নাকি ব্যাংক নাকি তার অ্যাকাউন্ট ব্লক করে ফেলছে সামহাও, আমি কোনো আমার টাকাতে কোনো প্রবলেম আছে কিনা না। আমি বললাম আমার টাকা তো যাওয়ার পর আপনি কনফার্ম করছেন আপনি টাকা পাইছেন, তো এটা তো কোনো ইস্যু হওয়ার কথা না। তখন সে বলে আমি ব্যাংকে যাইতেছি আমি সলভ করার জন্য। সে ব্যাংকে যায়, সলভ করে আমারে লেটারটা শুধু দেয়, যে লেটারে তার ব্যাংক ব্লক হয় ওই লেটারটা আমার পাঠায়।
আপনি বাসায় উঠতে চান না? আর পরে
আমি তারে মেক শিওর করি ভাই 15 তারিখে আমি উঠতেছি, আমার এভরিথিং। সে বলে সমস্যা না, আপনার হেল্প লাগলে বললেন আমি আপনার হেল্প করবো। সে নাকি আমার
কতদিন হয়েছে আপনার এটা?
এটা আমার 25th of March ঘটছিল, আজকে প্রায় না।
তো আপনি তাহলে উঠতে পারেন নাই পরে আর?
পরে সে আমারে সে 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 আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, ডাইরেক্টও ফোন দেয়, কিন্তু যখনই ওই ব্যাংক ব্লক হয় পরে সে উত্তেজিত হয়ে যায়, আমার গালাগালি করে একদিন আমি নাকি তার অ্যাকাউন্ট ব্লক করে ফেলছি, বিভিন্ন ইস্যু মেক করে তারপর সে আমার ব্লক করে ফেলে।
আপনার নামে যে যোগাযোগ করে কিভাবে?
তখন থেকেই সে ব্লক, মানে আমার নাম্বার ব্লক।
ব্লক। আপনার সাথে কি নামে পরিচয় দেয়, নাম কি তার?
সে আমারে ওখানে জেড খান নামে বলে, তার নাম জেড খান। তো তার ব্যাংক অ্যাকাউন্টে সেম নামও দেখি আমি, নাম আর তার সে যেটা বলে ওইটাই মিলে। কিন্তু তখন আমার যখন অন্য ফ্রেন্ডের
আচ্ছা, আপনি থেকে আরো শুনবো। আমরা আরো শুনেছি কয়েকজনের থেকেও এরকম ভাবে অর্থ হাতিয়ে নিয়েছে। আপনি যদি বলেন ভাই, আপনি কি মানে কিভাবে
আসলে হয়েছে কি, ওরা যারা আসছে ওরা আমাদের ফ্রেন্ড, সো আমার কাছ থেকে কোনো টাকা নেয় নাই। কিন্তু আজ থেকে 6 মাস আগে আমার একটা ফ্রেন্ডকে এখানে ও উপস্থিত আছে, 6 মাস আগে ওর তাকে সেম কথা বলে ওই ভদ্রলোক পয়সা নিছে, সেম বাসা দেখি।
সেম বাসা দেখে
ও আমাকে, আমি লোকাল কাজ করি, ও আমাকে অ্যাড্রেস দিছে, দিয়ে বলছে যে ভাই এর বাসাটা মানে অ্যাড্রেস এরকম। আমি বলছি যে অ্যাড্রেস নাইস, ভালো হলে নিয়ে নাও। কিন্তু পরে 2 সপ্তাহ পরে ও আমাকে ফোন করে বলতেছে যে এরকম আমার কাছে ডিপোজিট নিছে, যখন ওঠার সময় আমার বলে যে না এরকম আমি পারবো না, আরও বেশি চাহিদা করে, আরও বেশি, মানে সব কিছু মিথ্যা বলে ও পয়সাটা নিয়ে নিয়েছে। আজ থেকে 3 সপ্তাহ আগে সেম যিনি আপনি কথা বলেছিলেন, ও আমার ফ্রেন্ড, ওর কাছ থেকে সেম বাসা দেখিয়ে সেম ইয়ে করে পয়সাটা ও হাতিয়ে নিয়ে গেছে। আবার আমি যেহেতু লোকাল কাজ করি, আমি অনেক মানে খোঁজখবর নিয়ে দেখতেছি ও প্রায় আপনার 150 থেকে 200-র মতো মানুষদের, আমাদের কমিউনিটিকে মানুষদের এরকম সেম কথা বলে, সেম বাসা দেখে অনেক পয়সা ও হাতিয়ে নিয়েছে, সেম বেশি বাসা দেখে।
এই সেম বাসা দেখে।
তো আমি বিশেষ করে আপনার মাধ্যমে
আচ্ছা, আপনার থেকে শুনবো, আমি ভাইয়ের থেকে যদি একটু শুনি, আপনিও কি এদিকে ঘুরে না ভাই একটু, আপনিও কি সেম শিকার নাকি?
হুম। হ্যাঁ, জি, জি, জি। হ্যাঁ, জি, আমিও সেম শিকার বলতে হইছে। আমি যখন ওই বাসাটা দেখি, আসার পর ওই বাসাটা দেখি এবং আমাকে বলে বাসা দিবে, কিন্তু যখন উঠবো তখন সে বিভিন্ন ধরনের অসুবিধা দেখানোর পরে হয় আমার টাকা ফেরত দিবে, কিছু টাকা দেয় ফেরত, আর বাকি আমার কিছু 150 পাউন্ড রয়েছে, ওগুলো আর দেয় না। আমাকে ব্লক করে ফেলছে, আমার বাইকও ব্লক করে ফেলছে, তার অ্যাকাউন্ট থেকে টাকা দিয়েছিলাম, তাকেও ব্লক করে ফেলছে।
সেম অ্যাড্রেস নি, সেম বাসায়, মানে আপনাকে দেখাইছে।
সেম অ্যাড্রেস, সেম বাসা। অনেকে আরও লোক আছে, আমার তো পরিচিত অনেক লোক আছে, তাদেরকেও সেম ইয়ে করছে।
আপনি কিভাবে, আপনার সাথে কি নামে যোগাযোগ করে?
আজ আমার জিসান খান, জিসান খান।
জিসান খান, জিসান খান।
হুম।
আচ্ছা, তো এমনি আপনি পাইছিলেন কিভাবে তার নাম্বার বা কোথায় পাইছিলেন?
আমি অ্যাকচুয়ালি আমি পাইছি ফেসবুকের মধ্যে, আমার ভাইয়ে পাইছে, তারপরে আমাকে বলছে, আমি এসে দেখছি, দেখার পরে তার সাথে লেনদেন হয়েছে, এই আর কি।
জি জি ভাই, আপনি যদি কিছু মেসেজ দিতে চান কমিউনিটি মানুষদের জন্য, আপনি কি কি বলতে চান কমিউনিটি মানুষজন যারা অনেকে
কমিউনিটি মানুষের জন্য আমার যেটা মেসেজ সেটা হবে, যেহেতু তার প্ল্যানটা হইলো স্মল অ্যামাউন্ট মানুষের কাছ থেকে হাতে না, যাতে করে অনেকে গিভ আপ করে ফেলে, অনেকে অনেক তার পিছনে দৌড়ানোর পর অনেকে গিভ আপ করে ফেলে, যে তারা নিজে ক্লান্ত হয়ে যায়, বাদ দিয়ে দেয়, আর কিছু করতে যায় না, কোনো অ্যাকশন নেয় না। তো আমার কথা হইলো টাকাটা আসলে বড় ইস্যু না, ইস্যু হইলো যে এ ধরনের লোকদেরকে স্টপ করা দরকার। আমরা ফার্স্ট স্টেপ হইলো আমরা ব্যাংকে জানাইবো যে ব্যাংকে ওই টাকাটা সে ফ্রড করছে। দেন ব্যাংক তাদের যতটুকু তাদের করা দরকার তারা ব্যাংক স্টপ করবে, মানি রিকভারের জন্য ট্রাই করবে। এতে না যদি ব্যাংক ব্যর্থ হয় তাহলে আমরা যেটা করি, অ্যাকশন ফ্রড ডিপার্টমেন্ট আছে, তাদেরকে জানাইলে অ্যাকশন ফ্রড ডিপার্টমেন্ট তার সব ডিটেলস নিয়ে তারে ধরার চেষ্টা করবে। তারপর ফাইন্যান্সিয়াল অম্বুডসম্যান আছে মানি রিকভারিংয়ের জন্য, বিভিন্ন ধরনের প্রসেস আছে। তো আমার সবার কাছে আমার মেসেজ এইটাই হলো, আমরা যেন আসলে এই জিনিসগুলা গিভ আপ না করি, ছোটো ছোটো জিনিসগুলা, এগুলাতে যদি আমরা সাহস দেখিয়ে মানে অ্যাকশনের জন্য ট্রাই করি, তার ব্যবস্থা নেই, তাহলে অন্য যারা আছে এরা এই জিনিসগুলা থেকে বাঁচবে।
আপনি যদি ওনার নামটা আবার একটু বলে দেন, যদি অনেকেই যদি আবার মানে সতর্ক হয়, কি নামে সে যোগাযোগ করে,
সে আমাকে যে ইসলাম যেটা যে বলে, তার ইসলাম নাম বলে, তার নাম ইসলাম। তো
আর পোস্ট কোডটা কি বলে, মানে কোন এলাকায়? 7 কিংস
পোস্ট কোডটা 7 কিংস, এবং এখানে একটা পাব আছে, এটা অনেক দিন থেকে বন্ধ, এটা কলিফ্লাওয়ার।
IG1,
তো ওই পাবের পিছনেই বাসাটা।
এই কালো বিল্ডিং, এই কালো গেট।
হ্যাঁ, এই কালো বিল্ডিংটা, এই কালো গেটের পিছনে সেকেন্ড ফ্লোরে বাসা। সো সে অনেক যে লোকগুলা টাকা নেওয়ার আগে অনেক অনেস্টি দেখায়, সে ক্যাশ নেবে না, সে ব্যাংকে নেবে টাকা এবং সে টেনেন্সি এগ্রিমেন্ট করবে, বিভিন্ন ধরনের জিনিস সে প্রিটেন্ড করবে like he is a very good person. So এই জিনিসগুলোতে ইন্সপায়ার্ড হয়ে অনেকে টাকা দিয়ে দেয়। আর স্মল অ্যামাউন্ট যেহেতু অনেকে এগুলাতে ইম্পর্টেন্সও দেয় না। তো আমার সবার কাছে অনুরোধ হইল, স্মল অ্যামাউন্ট দেখে আপনারা এটা থামবেন না। অনেক অনেক এদেশে অনেক ব্যবস্থা আছে, পুলিশ অ্যাকশন ফ্রড আছে, ফ্রড ডিপার্টমেন্টে জানাইলে ফ্রড ডিপার্টমেন্ট তারা যথাযথ ব্যবস্থা নেয়। এতে থেকে আরও যারা কমিউনিটি আছে, নতুন যারা এদেশে আসতেছে, তারা এটা থেকে বাঁচবে। যাদের কাজ নেই, অনেক কষ্ট করে যারা আর্ন করে, এই জিনিসগুলা থেকে এরা অ্যাটলিস্ট রক্ষা পাবে। কমিউনিটিকে রক্ষা করাই আমার মানে এই ব্যাপার, এই জন্যই আমার এখানে আসা আর কি।